গত আটই সেপ্টেম্বর বারাসতের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের জীববিদ্যা বিভাগের প্রাক্তন অধ্যাপক মাননীয় শ্রী শঙ্কর প্রসাদ সেন মহাশয়ের উদ্যোগে এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টায় মিলন উৎসব দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে বিশেষভাবে পাওয়া গেল বিশ্বের সর্বকনিষ্ঠ প্রধান শিক্ষক মাননীয় বাবর আলী মহাশয়কে। প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আমরা তার কাছ থেকে শুনে নেব তার জীবনের কিছু কথা। ভিডিওটি শেষ অবধি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
মাত্র আঠারো বছর বয়সে হেডমাস্টার হয়েছিল এবং বিশ্বে এই নজির নেই, সে হচ্ছে এই বাবর আলী। এই যে বাবর আলী, একে আমরা সবাই আমাদের পক্ষ থেকে আমরা সংবর্ধনা দেব এবং আমাদের মধ্যে অনেক কষ্ট করে এসছে আজকে, কারণ একদিন ধরে বিভিন্ন রাজ্যের প্রোগ্রাম ছিল, ও তবুও কথা দিয়ে গিয়েছিল আমাকে আসবে, আজকে এসছে। আমরা ওকে সংবর্ধনা দেবো এই অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে। আমাদের পক্ষ থেকে সমরকান্তি রায়, সমরকৃষ্ণ রায় আমাদের সংবর্ধনা দেবে, একটি টুয়ের ছাত্র সমরকৃষ্ণ রায়।
পরম শ্রদ্ধেয় ডক্টর শঙ্কর প্রসাদ সেন স্যারের মানে কি বলবো যে আমন্ত্রণেই আমার আজকে আসা, এবং এখানে এসে একটা গল্প আমি না বলে পাচ্ছি না, কারণ আমি অত্যন্ত আনন্দিত যে আমার আপনাদের এই প্রাক্তনেরই এই বিদ্যালয়েরই প্রাক্তনী কৃতি ছাত্র এবং আমার প্রতিষ্ঠান আনন্দ শিক্ষা নিকেতনের প্রথম সভাপতি শ্রী সবুজবরণ সরকার স্যার মহাশয় এখানে উপস্থিত আছেন, যেটা আমাকে অত্যন্ত কি বলবো যে একটা অত্যন্ত গর্বিত করে তুলেছে। তো কিভাবে সেই গল্পটা একটু বলি। তো আমাদের দু হাজার ছয় সাল, আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। তো আমি জেলা শাসকের অফিসে গিয়েছি, জেলা শাসকের সঙ্গে দেখা করব, কারণ আমি তো আমার যে কর্মকাণ্ড শুরু করেছিলাম ন বছর বয়স থেকে, আমি নিজে পড়ার পাশাপাশি দশ কিলোমিটার দূরে আমার স্কুল, বিকেলবেলায় ফিরে এসে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে না তাদের নিয়েই আমার এই কাজ, আমার এই প্রতিষ্ঠান। আমি বিস্তারিত গল্পে যাচ্ছি না, কারণ অনেক এতে সময় লাগবে, অন্য কোনো সময় হবে সে বিষয়টা। আমি শুধু একটা গল্পই বলবো।
তো জেলা শাসক মহাশয়ের সঙ্গে দেখা করতে গিয়েছি, মানে আমার বাবাকে কিছু বলিনি, আমার মাকে বলেছি যে আজকে যাব জেলা শাসকের অফিসে, কারণ বাবা জানলে যদি বকাঝকা করে যে নিজের পড়াশোনা নষ্ট করে এই সমস্ত জিনিস। তো স্কুল থেকে টিফিনে ছুটি নিয়ে বহরমপুর গিয়েছি বেলডাঙ্গা থেকে। তো জেলা শাসকের, জেলা শাসক নয়, তখন অতিরিক্ত জেলা শাসক মহাশয়কে একটা স্লিপ দিলাম যে তার সঙ্গে দেখা করতে চাই, লিখলাম Babor Ali প্রধান শিক্ষক আনন্দ শিক্ষা নিকেতন। তো উনি ভাবলেন যে প্রধান শিক্ষক মানে তো নিশ্চয়ই একজন সিনিয়র কোনো মানুষ হবেন, ব্যস্ত মানুষ, তাহলে আগে হেডমাস্টারকে ডাকুন। তো আমি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে উনি তো বললেন আমি তো হেডমাস্টারকে ডেকেছি, এটা তো একজন ছাত্র। তখন আমি করজোড়ে বললাম যে স্যার আমি হেডমাস্টার, আবার আমি ছাত্র, আমি এখন ক্লাস এইটে পড়ি, আমি দু তিন বছর আগেই আমার পড়ার পাশাপাশি স্কুল শুরু করেছি। উনি তো অত্যন্ত খুশি হলেন। তখন আমাদের তৎকালীন মহকুমা শাসক মহোদয় শ্রী সবুজ বরণ সরকার, আপনাদেরই বন্ধু, আপনাদেরই প্রাক্তন ছাত্র এই মহাবিদ্যালয়ের, ওনাকে বললেন যে তুমি স্কুল, আপনি স্কুলটা পরিদর্শন করে আসুন। স্যার একদিন বিকেলবেলায় উইদাউট ইনফরমেশন আসলেন এবং সেই সেই থেকে স্যারের যে ভালোবাসা এবং সহযোগিতা, পাশে মানে দাঁড়ানোর যে একজন প্রশাসনিক মানুষের যে মানে বৈশিষ্ট্য হওয়া উচিত, যেটা বর্তমান সমাজে অত্যন্ত বিরল, আমি স্যারের মধ্যে সেটা দেখেছিলাম। আমার জীবনের তিনজন সেরা মানে আধিকারিক যাদের কাছ থেকে আজকে আমি Babor Ali হতে পেরেছি, তার মধ্যে জীবন কৃষ্ণ সাধু খান, শ্রী সবুজবরণ সরকার আর আমাদের আলোক কুমার দাস, উনি এখানে উপস্থিত আছেন। তারপরে স্যার যাওয়ার পরে আমি ওনার অফিসে গেলাম, তখন আমার ওই ক্লাস এইটেই পড়ি। তখন একটা জিনিস, সব স্কুলে ম্যানেজিং কমিটি থাকে, তখন আমাদের বুক লিস্ট দিত, বুক লিস্টের সামনে লেখা থাকতো কারা ম্যানেজিং কমিটির মানে সভাপতি সম্পাদক হবেন। আমার স্কুলে ভেবেছিলাম একটা ম্যানেজিং কমিটি করব। স্যারকে তখন অনুরোধ করলাম যে স্যার আপনি আমাদের প্রতিষ্ঠানের সভাপতি হন। তো একজন মহকুমা শাসক সেই বিদ্যালয়ের ওরকম চাল চুলোহীন একটা বিদ্যালয়, একটা গাছের নিচে, এবং একটা তেরো বছর বয়সী প্রধান শিক্ষকের অনুরোধেই সেই বিদ্যালয়ের সভাপতি হয়েছিলেন। এবং এই কাজ করতে গিয়ে নানান বাধা বিপত্তি, নানান সমস্যার সম্মুখীন হয়েছি। স্যার ছিলেন একজন অভিভাবকের মতন, এখনও আছেন। আমি জানতাম না যে স্যার আজকে এখানে থাকবেন, কিছুক্ষণ আগেই জেনেছি। সেটা কি বলবো, ওনার অবদান অনস্বীকার্য। আর আমাকে নিয়ে যে সিনেমা তৈরি হচ্ছে মানে বাইরে থেকে, সেখানে স্যারের সমস্ত ভূমিকা থাকবে। ওনার সম্পর্কে আর মানে বলে আমি শেষ করতে পারবো না। যাই হোক, আজকের যে অবক্ষয়, শিক্ষক এবং ছাত্রের সম্পর্কের যে অবনতি, এই যে মূল্যবোধের যে শিক্ষার যে অভাব, তার মধ্যে আপনারা জীবনের অনেকটা সময় পেরিয়ে এসেও যে ছাত্র শিক্ষকের যে সুদৃঢ় বন্ধন, এখানে ডক্টর I mean অধ্যাপক শঙ্কর প্রসাদ সেন স্যার যেভাবে আপনাদের সঙ্গে বা আপনারা যেভাবে মিলেমিশে এই এত সুন্দর এখনো পর্যন্ত এই যে ধারাবাহিকতা, ছাত্র শিক্ষকের যে মধুর সম্পর্কের ধারাবাহিকতা বজায় রেখেছেন, বর্তমান সমাজে সেটা অনুকরণীয় বলে আমি মনে করি। তো এইটুকুই বলবো যে আগামী প্রজন্ম, আপনারা আগামী দিনে যখন পুনর্মিলন উৎসব করবেন, জানি যে অনেক সমস্যা অনেক কিছু আছে, তবুও চেষ্টা করবেন যদি বর্তমান যারা ছাত্রদেরও কিছু নিয়ে আসা, আপনাদের কাছ থেকে অনেকেরই শেখা উচিত বলে আমি মনে করি বর্তমান সমাজে। যাই হোক, আগামী দিনে এই ধরনের শিক্ষকরা যারা আমাদের শিক্ষাদান করেছেন, আগামী প্রজন্মকে আলোর পথ দেখাবেন। আমরা একটা এই অবক্ষয়ের সমাজে, এই মূল্যবোধহীনতা সমাজে একটা সুন্দর সমাজ গড়ে তুলব। আমরা তো সবসময় বলি যে শিক্ষকই হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা যেমন আদর্শ শিক্ষকের কথা বলি, আদর্শ ছাত্রের কথাও বলি। আপনারা সেই সুশিক্ষা গ্রহণ করেছেন, আপনারা এখানে উপস্থিত থেকে আগামী দিনের সমাজকে পথ দেখাবেন, বিশেষ করে বর্তমান প্রজন্মকে, এটাই আমার প্রত্যাশা। এবং আপনারা অনেকেই বিভিন্ন পদে অধিষ্ঠিত আছেন, নিজ নিজ পদ থেকে সমাজের জন্য কিছু করার, অন্ততপক্ষে আমরা দেখি যে অনেক জায়গাতে গিয়ে, আমি আমার কাজ করতে গিয়ে আজকে আমার তিরিশ বছর বয়স, একুশ বছর সম্পন্ন করেছি, আমার পড়াশোনার পাশাপাশি স্কুল এখন অনেক বড় হয়েছে, অনেক শিক্ষিত মানুষজনের কাছ থেকে অনেক রকম সেটা শিক্ষা সুলভ আচরণ হয়তো পাইনি, কিন্তু আপনারা আশা করি সেই ঘাটতিটা পূরণ করবেন, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছে। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আদর্শ স্বামী বিবেকানন্দের একটা বাণী নয় ঠিক, তার যে মন্ত্র যেটা আমাদের উজ্জীবিত করতে সহযোগিতা করে সবসময়, arise, awake and stop not till the goal is reached. R Robert ফ্রস্টের এই দুটো line, miles to go before I sleep and miles to go before I sleep, এটা আমাদের আগামী দিনের পাথেয় হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন এবং সকলকে আমার নমস্কার।